বন্ধুরা, 1400 বছর ধরে যেটার ভয় ছিল, কালকে হঠাৎ সেটাই ঘটল। কাবা শরীফের সামনে এক বিশাল সাপের উপস্থিতি দেখে সেখানকার হাজিরা সবাই হতভম্ব ও ভয়ে দিশেহারা হয়ে পড়ে। এই ঘটনাটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এবং ব্যাপক ঝড় তোলে। যখনই সূর্য ডুবতে শুরু করে, সেই সাপটি ধীরে ধীরে কাবা ঘর থেকে নেমে পাশের একটি গুহায় চলে যায়। সৌদি আরবের নিরাপত্তা কর্মীরা ভয়ে আতঙ্কিত হয়ে সাপের পিছু নেয়। গুহার ভিতরে তারা যা দেখতে পায় তা দেখে উপস্থিত সবাই চমকে উঠে। সেখানে ছিল অমূল্য হিরে, মুক্তা এবং জহরা। তবে এর আসল রহস্য কি? আমি গ্যারান্টি দিয়ে বলছি, এই ঘটনাটি শেষ পর্যন্ত জানলেই আপনি হতভম্ব হয়ে যাবেন। তবে কেনই বা এই ধনরত্নগুলোকে পাহারা দিচ্ছিল এই সাপটি? এই ঘটনাটি শুধুমাত্র আজকের দিনের ঘটনা নয়, বরং এরকম কিছু ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ঘটেছিল কাবা শরীফের সঙ্গে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেনই বা হঠাৎ কালকে এই সাপটি কাবার সামনে দেখা দিল এবং এত স্বর্ণ কোথা থেকে এলো? কেনই বা আবার এই ঘটনার পুনরাবৃত্তি হল? এই অবিশ্বাস্য ঘটনাটির পুরো বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখে নিন। বন্ধুরা, এটি সেই সময়কার কথা যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবেমাত্র যৌবন প্রাপ্ত হয়েছেন, এখনও আল্লাহ তাআলার তরফ থেকে নবুয়ত প্রাপ্ত হননি। তখন তিনি সমাজের সকল মানুষের কাছে খুবই প্রিয় ছিলেন, এমনকি আবু জাহেলও তাকে খুবই ভালোবাসত। মূলত দিনভর কাবা ঘরের দেওয়ালের উপরে বসে থাকা সাপটি নিয়ে পুরো কুরাইশ সম্প্রদায় দুশ্চিন্তাগ্রস্ত ছিল। তারা তাকে হত্যা করতে পারছিল না, কারণ সে রাতের বেলা কাবা ঘরের পাশে থাকা কূপের ভেতরে থাকা স্বর্ণ মুদ্রাগুলোকে পাহারা দিত। মূলত তৎকালীন সময় কাবা ঘরের পাশে একটি কূপ ছিল। কাবা ঘর জিয়ারত করার জন্য যারা আসতেন, তারা নিজেদের মান্যত পূরণ করার জন্য সেই কূপে নিজেদের হাদিয়া ফেলে দিতেন। তারা সাধারণত মূল্যবান স্বর্ণ মুদ্রা দান করতেন, কেননা আল্লাহর ঘরে স্বল্প মূল্যের জিনিস মানুষ কখনোই দান করত না। একবার কেউ একজন এই কূপ থেকে মূল্যবান স্বর্ণ মুদ্রা চুরি করে নিয়ে যায়। সেই কূপ থেকে চুরি করা অত্যন্ত সহজ ছিল, কারণ কাবা ঘরের দেওয়াল অনেক নিচু ও নরম ছিল। কাবা ঘর নিচু অঞ্চলে হওয়াতে চারপাশে বৃষ্টির পানি এসে দেওয়ালগুলো অত্যন্ত জরাজীর্ণ অবস্থায় ছিল। তাছাড়া এর উপরে কোনো ছাদ ছিল না। তো যাই হোক, মানুষের মান্যত করে ফেলে দেওয়া সেই স্বর্ণ মুদ্রা চুরি করার পর সেই চোরকে অনেক কষ্ট করে সাজা দেওয়া হয়। রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কৌশল অনুসরণ করে কুরাইশবাসীরা তাকে ধরে ফেলে এবং চোর অপরাধের জন্য দুই হাত কেটে ফেলে দেওয়া হয়। কিন্তু উপহার ও হাদিয়া পেশ করার সেই কূপটিকে চোরের হাত থেকে বাঁচানোর জন্য কাবা ঘরের নরম দেওয়াল ভেঙে সেখানে শক্ত এবং মজবুত দেওয়াল তৈরি করা হবে এবং কাবা ঘরের উপরে ছাদ নির্মাণ করার প্রয়োজন দেখা দেয়। আল্লাহ পাকের হুকুমে সেই সময় একটি মজার ঘটনা ঘটে। কাবা ঘরের পাশে যে কূপে মানুষজন স্বর্ণ মুদ্রা ফেলত, পরবর্তীতে সেই স্বর্ণ মুদ্রা এবং হাদিয়া ব্যবহার হতো কাবা ঘর সংরক্ষণের জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, সেই কূপের প্রথমবার চুরি হওয়ার পরেই আল্লাহ পাকের হুকুমে এক বিষধর নাগ সাপ প্রতিদিন সন্ধ্যা ঘনিয়ে আসার পর সেই কূপের উপরে বসে পাহারা দিত এবং সকাল হলেই সেই বিষধর নাগ সাপ সেখান থেকে সরে গিয়ে কাবা ঘরের দেওয়ালের উপরে বসে রোদ পোহাত। ইতিহাসের বইতে লেখা আছে, সেই বিষধর নাগ সাপ মানুষকে কোনো ভয় দেখাত না, বরং সে কোনো মানুষকে ভয়ও পেত না। কাবা ঘরের দেওয়ালের উপরে বসে সে আরাম করে রোদ পোহাত এবং রাতের বেলা আবার সেই কূপের সম্পদ রক্ষা করার জন্য ডিউটিতে লেগে পড়ত। কোনো মানুষ কূপে স্বর্ণ মুদ্রা নিক্ষেপ করলে সে বাধা দিত না, কিন্তু যখনই কোনো মানুষ স্বর্ণ মুদ্রা চুরি করতে চাইত তখনই বিষধর নাগ সাপটি ফনা তুলে ভয়ঙ্কর মূর্তি ধারণ করত এবং ফুসফুস শব্দ করে তাদেরকে তাড়িয়ে দিত, যার ফলে সবাই দূর থেকে স্বর্ণ মুদ্রা নিক্ষেপ করত ঠিকই, কিন্তু কাবা ঘরের পাশে থাকা সেই কূপ থেকে স্বর্ণ মুদ্রা নেওয়ার কারো সাহস ছিল না। একদিন এক চোর ভীষণভাবে অনাহারে ছিলেন। সাহস করে তিনি কুয়া থেকে স্বর্ণমুদ্রা চুরি করতে গেলেন। সেদিন সাপটি উপস্থিত ছিল না, কিন্তু তিনি জানতেন যে চুরি করার চেষ্টা করলে সাপটি তাঁর সামনে উপস্থিত হবে। তিনি কুয়া থেকে স্বর্ণমুদ্রা তুলে নিলেন এবং সাপের মুখোমুখি হলেন। সাপটি তার দিকে তাকিয়েছিল। তার চোখে এমন ভয়ঙ্কর শক্তি ছিল যে চোরের শরীরে যেন বিদ্যুৎ প্রবাহিত হয়ে গিয়েছিল। সেই চোর তখন আর সাপের সামনে দাঁড়িয়ে থাকতে পারলেন না। এক ঝটকায় তার হাত থেকে স্বর্ণমুদ্রাটি পড়ে গেল এবং সাপটি ফিরে গেল তার দায়িত্ব পালনে। সেই দিন থেকেই কুরাইশ আর সাহস পেল না কুয়া থেকে কিছু চুরি করার। কাবা ঘরের পাশের সেই কুয়া শুধু সুরক্ষিতই ছিল না, বরং তা ইসলামের প্রথম যুগের মানুষের জন্য এক বিশাল শিক্ষা হয়ে দাঁড়িয়েছিল। আল্লাহর ঘরের পবিত্রতা কেউ নষ্ট করতে পারবে না, কারণ আল্লাহ নিজেই তা রক্ষা করবেন। যাই হোক, যেহেতু সাপটি আল্লাহর হুকুমে সেখানে এসে স্বর্ণমুদ্রা পাহারা দিচ্ছিল, তাই কোনোভাবেই তাকে সরানো যাচ্ছিল না। এদিকে কাবা ঘরের দেয়াল বৃষ্টির পানিতে ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল, তাই সেটি মেরামত করা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছিল। যেহেতু কুরাইশদের ওপর কাবা ঘর রক্ষার দায়িত্ব ছিল, তারা এ বিষয়ে চিন্তিত হয়ে পড়ল। কুরাইশ বংশের অন্যতম তরুণ ও বুদ্ধিমান যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এই দেয়াল নির্মাণের বিষয়ে ভাবনার দায়িত্ব দেওয়া হল। যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের দেয়াল নির্মাণের পরিকল্পনা নিয়ে ভাবছিলেন। এরই মধ্যে আল্লাহ পাকের হুকুমে একটি বিশাল ঈগল উড়ে এসে সেই বিষধর সাপটিকে ছোঁ মেরে সেখান থেকে তুলে নিয়ে কোথায় যেন চলে গেল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেই সাপটি কাবা ঘরের ভেতরে থাকত। কুরাইশরা কাবা ঘর সংরক্ষণ করতে চেয়েছিল, তাই আল্লাহ পাকের হুকুমে সেই ঈগল এসে সাপটিকে তুলে নিয়ে হাজানের ভেতর ফেলে দিল, আর সেখানকার জমিন সেই সাপটিকে গিলে ফেলল। পরে সেই সাপটি কিয়ামতের আগে সাফা পাহাড়ের নিকট থেকে বেরিয়ে আসবে এবং মানুষের সাথে কথা বলবে। তাকে দাব্বাতুল আরদ নামে ডাকা হবে। আল্লাহু আকবার। কাবা ঘরের দেওয়াল পুনর্নির্মাণের পরে সাপের আতঙ্ক তো দূর হল, কিন্তু এখন পরিকল্পনাকারী রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দ্বিতীয় দায়িত্ব হল কিভাবে এটিকে নিখুঁত এবং দীর্ঘস্থায়ীভাবে নির্মাণ করা যায়। আর এর জন্য প্রয়োজন যথাযথ পরিকল্পনা ও দক্ষ কারিগর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বিষয়গুলো নিয়ে ভাবছিলেন, তখন হঠাৎ পৃথিবীর সবচেয়ে বড় কারিগর, যিনি গ্রিকের, তার নাম ছিল বাউকুম। এই গ্রিক বণিক ও কারিগর তার জাহাজ নিয়ে এক বিশাল প্রাসাদ তৈরি করার জন্য রোমের দিকে যাচ্ছিলেন। পথের মধ্যে ঝড়ের কবলে পড়ে তার জাহাজটি জেদ্দার বন্দরের উপকূলে এসে ভেঙে যায়। আল্লাহু আকবার। জাহাজটি বিধ্বস্ত হওয়ায় বাউকুম কোন রকমে তার জীবন নিয়ে জেদ্দায় অবস্থান নেন। তিনি ছিলেন সে যুগের শ্রেষ্ঠ কারিগর, রাজমিস্ত্রি এবং কাঠমিস্ত্রি। তিনি ছিলেন পুরো পৃথিবীর এক নম্বর। মক্কার লোকেরা তার জাহাজ বিধ্বস্ত হওয়ার সংবাদ পেয়েছিলেন। তারা বাউকুমের কাছে লোক পাঠালেন। তারা এসে জাহাজের সমস্ত ভাঙা কাঠ ও তক্তা কিনে নিল। বাউকুম নামমাত্র মূল্যে সেই কাঠগুলো বিক্রি করে অনেক খুশি হলেন, কেননা এমনিতেই তার জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছিল। আর মক্কার লোকেরা এই কাঠগুলো কিনেছিলেন যাতে কাবার পূর্ণ নির্মাণে এগুলো ব্যবহার করা যেতে পারে। তারা বাউকুমকে তাদের সঙ্গে মক্কায় যাওয়ার জন্য এবং কাবা ঘর পুনর্নির্মাণের কাজে যোগ দিতে রাজি করালেন। অতঃপর মক্কার লোকেরা বাউকুমের মতো একজন দক্ষ কারিগরকে কাবা ঘরের পুনর্নির্মাণের জন্য নিযোগ দিতে পেরে অত্যন্ত খুশি হলেন। অন্যদিকে বাউকুম চিন্তা করলেন, রোমের বাদশার প্রাসাদ নির্মাণের আগেই যেহেতু তার জাহাজ ভেঙে পড়েছে, কাজেই বরং এখানকার একটি কাজ করা যাক, এতে তার ক্ষতির পরিমাণ কিছুটা হলেও কমবে। মক্কায় এসে বাউকুম কাজ শুরু করলেন এবং তার দক্ষতা ও মেধা দিয়ে কাবা ঘরের নতুন নির্মাণ শুরু করলেন। এই মেরামত কাজে তিনি একের পর এক চমৎকার কাঠামো তৈরি করলেন এবং কাবা ঘর যেন এক নতুন প্রাণ ফিরে পেল। তবে একদিন বাউকুমের মন দুঃখে ভরে গেল। অনিশ্চয়তার মধ্যেও তিনি ছিলেন। তিনি জানতেন না এই কাজের শেষ কিভাবে হবে। কিন্তু আল্লাহর রহমত ও রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনায় কাজের সূচনা থেকেই সম্পূর্ণতা পর্যন্ত তার মনোভাব ও কর্মক্ষমতা এক নতুন স্তরে পৌঁছেছিল। তার হাতে কাজ শুধু কাঠ ও পাথরের সীমাবদ্ধ ছিল না, বরং তিনি ছিলেন এক আধ্যাত্মিক কর্মযোগ্য, যা কাবার প্রকৃত মর্যাদা ও সম্মানকে পূর্ণ প্রতিষ্ঠিত করেছিলেন। এখানে আল্লাহ পাকের হুকুম ছিল। এরপরে অত্যন্ত জোরে সোরে কাবা ঘর পূর্ণ নির্মাণের কাজ শুরু হয়ে গেল। কাবা ঘর পূর্ণ নির্মাণের ওই ঐতিহাসিক কাজে গ্রত জোট বন্ধ ছিল এবং কোনো গ্রতই এই সম্মান থেকে বঞ্চিত হয়নি। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজে উপহাসের সঙ্গে অংশগ্রহণ করেন। তিনি তার সমবয়সী সব যুবকদের খেলাধুলা বাদ দিয়ে কাবা ঘর পূর্ণ নির্মাণের জন্য আগ্রহী করেন। আর তিনি যুবকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় ছিলেন। প্রতিটা যুবক তাকে বিশ্বাস করতেন এবং তার কথা রাখতেন।
সমাজের মুরব্বী থেকে শুরু করে যারা উনাকে চিনতেন সকলেই তাকে আলামিন নামে ডাকতেন। এই ঘটনা আপনারা সকলেই জানেন। উনাকে এমন কোনো মানুষ ছিল না যে মানুষটি তাকে পছন্দ করত না। স্বয়ং আবু জাহেলও রাসুলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক পছন্দ করতেন এবং তিনি ছিলেন খুবই জনপ্রিয় একজন ব্যক্তি। আসলে আল্লাহ তাআলার প্রেরিত একজন পয়গম্বর এবং রাসূল, যিনি হবেন আখেরি জামানার শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী, তার মধ্যে তো এমন গুণাগুণ থাকবেই, এটাই স্বাভাবিক। যাই হোক বন্ধুরা, তিনি যুবকদের মধ্যে অত্যন্ত প্রিয় থাকায় যুবকরা উনার কথা মেনে নিলেন। সমস্ত ধরনের প্রয়োজনীয় উপকরণ জোগাড় করা হল এবং মক্কার আশেপাশের এলাকা থেকে নীল রঙের সুন্দর সুন্দর পাথর সংগ্রহ করা হল। এভাবে কাবা ঘর পুনর্নির্মাণের কাজ খুব দ্রুত এবং উৎসাহের সঙ্গে এগিয়ে যেতে লাগল। যখন দেওয়ালগুলো প্রায় 5 থেকে 6 ফুট উচ্চতায় পৌঁছে যায়, তখন হাজরে আসওয়াদ পাথরটিকে পুরনো জায়গায় পুনঃস্থাপন করার সময় এল। এই পবিত্র পাথরটি তুলে নিয়ে এর প্রাচীন ঐতিহ্যবাহী জায়গায় স্থাপন করাটা এতটাই সম্মানজনক কাজ ছিল যে প্রতিটি গ্রোত সে মর্যাদা নিজেই পেতে আগ্রহী ছিল, কেননা এই কাজ সর্বপ্রথম করেছিলেন জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুতরাং যে এই কাজ করবে সেও আরব জাতির জনক ইব্রাহিম এবং ইসমাইলের সুন্নাত পালন করবে। এই জন্য এই স্পর্শকাতর বিষয়টিকে নিয়ে বিভিন্ন গ্রোতের মধ্যে মনোমালিন্য এবং হাতাহাতির ঘটনার সূত্রপাত ঘটে গেল। গ্রোতগুলোর মধ্যে ধীরে ধীরে বিরোধ চরম পর্যায়ে পৌঁছে গেল। সকল গ্রোতের নেতারা নিজেদের অধিকার দাবি করতে শুরু করল এবং একটি বিশাল সভার ডাক হল সিদ্ধান্ত নেওয়ার জন্য। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠল যে একে অপরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার উপক্রম হল। তবে আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রজ্ঞা ও শান্তির এক মহামূল্যবান উপায় প্রেরণ করেছিলেন। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আস্থাশীলতা ও নেতৃত্বের মাধ্যমে গোষ্ঠীগুলোর মধ্যে সঠিক সমাধান নিয়ে এলেন। তিনি সমস্ত গোষ্ঠীর প্রতিনিধিদের একত্রিত করলেন এবং একটি গাছের নিচে চাদর বিছিয়ে বললেন, যে প্রথমে হাজরে আসওয়াদ পাথর স্থাপন করবে তারাই সম্মানিত হবে। সকল গোষ্ঠী সম্মিলিতভাবে তার সিদ্ধান্ত মেনে নিল এবং একে অপরের সাহায্য সহযোগিতা করতে শুরু করল। এই অনবদ্য সমঝোতার মাধ্যমে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে কাবাঘরের পুনর্নির্মাণ সম্পন্ন হয়। এটি এক দৃষ্টান্ত হয়ে দাঁড়ায় যে কিভাবে পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতার মাধ্যমে বড় সমস্যার সমাধান করা যায়। আসলে বন্ধুরা, এই পাথর স্থাপনকে কেন্দ্র করে কোনো গোষ্ঠী তাদের অধিকার ছেড়ে দিতে রাজি হয়নি, যার ফলে সকল গোষ্ঠীর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে এক পর্যায়ে রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা দেখা দেয়। প্রাচীন আরবের একটি আইন ছিল, যখন কেউ স্বার্থ রক্ষার জন্য কোনো শপথ নিত, তখন সে মানুষের রক্ত একটি বাটিতে নিয়ে তার আঙুলগুলো সেই রক্তের মধ্যে ডুবিয়ে শপথ নিত, অথবা গোষ্ঠীর নেতারা রক্তভর্তি একটি বাটি নিয়ে কাবাঘরের সামনে আসত এবং সমস্ত শক্তিশালী যুবকেরা সেই রক্তে হাত ডুবিয়ে শপথ করত যে যদি অন্য কোনো গোষ্ঠী হাজরে আসওয়াদ পাথর কাবাঘরের দেয়ালে স্থাপনের চেষ্টা করে, তবে তারা সবাই তাকে হত্যা করবে। 4 দিন ধরে এই ভয়ঙ্কর উত্তেজনা ও সংঘর্ষ মানুষের জীবনে মারাত্মক প্রভাব ফেলেছিল। মনে হচ্ছিল যে কোনো সময় মক্কা জুড়ে রক্তপাত শুরু হবে। সেই সময় কুরাইশদের একজন বয়োজ্যেষ্ঠ বুদ্ধিদীপ্ত মহান নেতা ছিলেন, যিনি অত্যন্ত জ্ঞানী ও বিচক্ষণ ছিলেন। তিনি চেয়েছিলেন হাজের আসওয়াদের বিশৃঙ্খলা যেন নতুন করে আর কোনো মানুষের হত্যাকাণ্ডের কারণ না হয়, যেন বিনা রক্তপাতে এই সমস্যা বা সংকটের সমাধান করা যায়। তাই তিনি একটি চমৎকার পরামর্শ দিলেন।
তিনি
বললেন, এখানে উপস্থিত যারা আছো তারা সবাই সারা রাত কাবা ঘরের আশেপাশেই অবস্থান করো, যাতে করে কেউ আমাদের মধ্যকার এই সিদ্ধান্ত বাহিরে বের করতে না পারে। যেহেতু এখানে প্রত্যেকটি গোত্রের নেতারা উপস্থিত আছেন, আগামীকাল ভোরে সাফা পর্বত থেকে সর্বপ্রথম যে ব্যক্তি কাবা ঘরে প্রবেশ করবে তাকে বিচারক মানা হবে এবং সেই ব্যক্তি যে রায় দিবে তাই সবাই মেনে নেবে। এতে করে কারোর মায়ের বুক খালি হবে না, রক্তপাত এড়ানো যাবে, তোমাদের মধ্যে থেকে কোনো প্রাণহানি হবে না। যেহেতু গোত্রের যুবকরা ক্ষিপ্ত ছিল, কিন্তু গোত্রের নেতারা আসলেই চাচ্ছিলেন না কোনোভাবেই রক্তপাত হোক, তাই সেই নেতার কথাই সবাই মেনে নিল। পরের দিন সকালে সবাই কাবার বাইরে অপেক্ষা করতে লাগল। সারা রাত ধরে এই তথ্য কেউ বাহিরে প্রকাশ করেছিল কিনা তা নিশ্চিত হতে তারা সবাই এক নজরে পাহাড়ের দিকে তাকিয়ে থাকল। সকালের ভোরে সূর্যটা উদিত হওয়ার সাথে সাথে সূর্যের আলো ছেদ করে সর্বপ্রথম কে আসে, কেননা সেই ব্যক্তি হতে যাচ্ছেন দ্বিতীয় ব্যক্তি, যিনি ইব্রাহিম আলাইহিস সালাম এরপর হাজরে আসওয়াদ এই মূল্যবান জান্নাতি পাথর কাবা ঘরে স্থাপন করবেন, আর তার স্থাপন করা নিয়ে কারোর মধ্যে কোনো রক্তপাত হবে না। সবাই শান্তিপূর্ণভাবে একটি সুস্থ সমাধানের জন্য অপেক্ষা করছিল। আল্লাহ তাআলার অসীম দয়ায় সেদিন ভোরে সূর্যের আলো ছেদ করে সেই মহামানব, যাকে পুরো বিশ্বজাহানের জন্য মহান আল্লাহ তাআলা রহমত হিসেবে পাঠিয়েছিলেন, সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড় থেকে নেমে আসলেন। সবাই যখন তাকিয়ে দেখল উজ্জ্বল দীপ্ত চেহারার একজন যুবক এগিয়ে আসছেন, যার নাম মুহাম্মদ। যেহেতু তিনি কুরাইশদের কাছে অতি পরিচিত ছিলেন, তাই সবাই ভালোবাসার সুরে তাকে ডাকতে শুরু করল। সবাই তাকে আলামিন নামে ডাকত। তাই তাকে দেখে সকল গোত্রের নেতারা এত বেশি খুশি হলেন যে সবাই বলল, আরে এই যুবক তো সাধারণ, দেখো সৃষ্টিকর্তার কি কৃপা। তিনি হয়তো চেয়েছিলেন এমন একজন ব্যক্তিকে পাঠাবেন যাকে আমাদের সবারই পছন্দ হবে। তোমরাই বল, এই যুবককে নিয়ে তোমাদের কি কোনো সন্দেহ আছে? সকলেই একসঙ্গে চিৎকার করে বলে উঠল, নিঃসন্দেহে মুহাম্মদ তথা আলামিন আমাদের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় হাজরে আসওয়াদ পাথর নিয়ে কুরাইশ গোত্রগুলোর মধ্যে সংঘর্ষের পরিস্থিতি দেখলেন, তখন তিনি বুঝলেন যদি এই পরিস্থিতি অব্যাহত থাকে তবে অনেক প্রাণহানি ঘটতে পারে এবং গোটা মক্কা রক্তাক্ত হয়ে উঠবে। তিনি তৎক্ষণাৎ তার বুদ্ধিমত্তা এবং শান্তির পথ অনুসরণ করে একটি চমৎকার পরিকল্পনা তৈরি করলেন। রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিলেন, একটি চাদর নিয়ে আসা হোক, যাতে গোত্রগুলোর নেতারা সবাই একসঙ্গে কাজ করতে পারে এবং কোনো রক্তপাত না হয়। চাদরটি মাটির উপর বিছিয়ে দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদ পাথরটিকে চাদরের মাঝখানে রাখলেন। এরপর তিনি সকল গোত্রের নেতাদের ডাকলেন এবং বললেন, তোমরা সবাই চাদরের কিনারা ধরে এই হাজরে আসওয়াদ পাথরটিকে কাবা ঘরের দেওয়াল পর্যন্ত নিয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একত্রে কাজ করার জন্য উৎসাহিত করলেন, যাতে পুরো গোত্র শান্তিপূর্ণভাবে এই মূল্যবান পাথরকে কাবা ঘরের দেওয়ালে স্থাপন করতে পারে। এটি ছিল এক বিশেষ উদ্যোগ, যার মাধ্যমে গোত্রগুলোর মধ্যে কোনো সংঘর্ষ ছাড়াই সমস্যার সমাধান করা সম্ভব হল। সকলেই যখন বুঝতে পারল যে এটি একটি সুশৃঙ্খল সমাধান, তখন গোত্রের নেতারা একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করতে শুরু করলেন। সবাই একসঙ্গে চাদরের চারপাশে দাঁড়িয়ে পাথরটিকে ধরে রাখল এবং কিছুক্ষণের মধ্যে সেই যুবকরাও, যারা আগে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল, তাদের মুখেও হাসি ফুটে উঠল। তারা দেখল তাদের গোত্রের নেতারা শান্তিপূর্ণভাবে কাজ করছে, আর তারাও এই উদ্যোগের অংশ হতে পেরে গর্ব অনুভব করল। অবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নাম নিয়ে নিজ হাতে হাজরে আসওয়াদ পাথরটিকে চাদর থেকে তুলে নিয়ে কাবা ঘরের দেওয়ালে স্থাপন করলেন। আল্লাহু আকবার। এই ঘটনার মাধ্যমে গোত্রগুলোর মধ্যে যে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা ছিল তা একেবারেই দূর হয়ে গেল। গোটা মক্কা আনন্দে ভরে উঠল এবং সবাই শান্তিপূর্ণভাবে একে অপরের সাথে মিলিত হল। মুহূর্তের মধ্যে একটি ভয়ঙ্কর যুদ্ধের সম্ভাবনা পুরোপুরি রোধ করা সম্ভব হল এবং মক্কার মানুষদের মধ্যে একতা ও শান্তির বার্তা পৌঁছাল। এই ঘটনা ইসলামের ইতিহাসের একটি অমূল্য উদাহরণ হয়ে থাকবে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রজ্ঞা, সহনশীলতা এবং মহান নেতৃত্বের মাধ্যমে একটি বড় সংকটের সমাধান করেছিলেন। এর মাধ্যমে তিনি শিখিয়েছেন যে শান্তির জন্য সঠিক মনোভাব ও পরামর্শের মাধ্যমে যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। এটি আমাদের জন্য একটি শিক্ষণীয় ঘটনা, বিশেষ করে আজকের সমাজে, যখন আমরা অনেক সময় নিজেদের মাঝে ছোটখাটো বিষয় নিয়ে হতাশ হয়ে পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করলে আমরা সব সমস্যার সমাধান শান্তিপূর্ণভাবে করতে পারব এবং জীবনে সফল হতে পারব। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহতী সিদ্ধান্তের মাধ্যমে শুধু যে মক্কার রক্তপাত এড়ানো সম্ভব হয়েছিল তা নয়, বরং গোটা জাতির জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। তার এই উদ্যোগ দেখিয়ে দিয়েছিল যে শুধু শক্তির উপর নির্ভর করে কোনো সংকট সমাধান করা সম্ভব নয়, বরং যুক্তি, সহানুভূতি এবং বিচক্ষণতার মাধ্যমে যে কোনো বড় সমস্যার সমাধান সম্ভব। অতীতে যখন মানুষের মধ্যে অহংকার, দাম্ভিকতা ও আত্মহংকার ছিল, তখন রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান্তিপূর্ণ দৃষ্টিভঙ্গি ও সিদ্ধান্ত সবাইকে একত্রিত করার জন্য কাজ করেছে। তিনি কখনোই কোনো সমস্যার সমাধান শক্তি বা সহিংসতার মাধ্যমে করতে চাননি, বরং বারংবার মানবতার কল্যাণের শান্তিপূর্ণ পথ অনুসরণ করেছেন। এছাড়াও এই ঘটনা আমাদের শেখায় যে নেতৃত্বের মূল বিষয় হল বিচক্ষণতা, প্রজ্ঞা এবং জনগণের কল্যাণে কাজ করার ইচ্ছা। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত ছিল মানবতার প্রতি গভীর শ্রদ্ধা ও সকলের কল্যাণের জন্য কাজ করার আকাঙ্ক্ষা, যা তাকে সেই সময় একজন মহান নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এই ঘটনা শুধু মুসলমানদের জন্যই নয়, বরং সারা বিশ্বের মানুষের জন্য একটি শিক্ষণীয় ঘটনা। বর্তমানে আমাদের সমাজে যদি আমরা এ ধরনের দৃষ্টিভঙ্গি ও শান্তিপূর্ণ সমাধান অনুসরণ করি, তবে একে অপরের প্রতি শ্রদ্ধা, সহানুভূতি ও ভালোবাসা বৃদ্ধি পাবে। সেজন্য আমাদের উচিত আমাদের দৈনন্দিন জীবনে রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করা, যাতে সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কর্মের মাধ্যমে আমাদের শিক্ষা হয় যে শান্তি কেবল বাহ্যিকভাবে নয়, অভ্যন্তরীণভাবেও হৃদয় এবং মনেও থাকতে হবে। একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতির মাধ্যমে আমরা সামাজিক ঐক্য ও মানবতার শক্তি পুনরুদ্ধার করতে পারি। এই সমস্ত শিক্ষা আমাদের সমাজে শান্তি প্রতিষ্ঠার এবং একে অপরের প্রতি সহানুভূতিশীলতার বার্তা পৌঁছানোর জন্য অপরিহার্য।